গল্পের নাম মাটির টান ও আধুনিকতার ছোঁয়া। প্রথম অধ্যায়: দূরত্ব ও অনুভব। গ্রামের এক সাধারণ বাড়িতে সাকিব আর রিমার বাবা-মা থাকতেন। শান্ত পরিবেশ আর নিজের হাতের সবজি বাগান নিয়েই তাদের সময় কাটত। ছেলে সাকিব শহরে বড় চাকরি করে আর মেয়ে রিমা ফ্রিল্যান্সিং। কাজের চাপে তারা গ্রামে আসার সময় পায় না, ফোনে কথা হলেও বাবা মায়ের জন্য তাদের মন কাঁদত। একদিন রিমা তার ভাইকে বলল, "ভাইয়া, বাবা মা গ্রামে একা কষ্ট পাচ্ছেন। আমাদের উচিত তাদের জন্য এমন কিছু করা যাতে তারা গ্রামে থেকেও শহরের সব সুবিধা পান এবং শান্তিতে থাকতে পারেন।" দ্বিতীয় অধ্যায়: স্বপ্নের বাড়ি। দুই ভাইবোন মিলে ঠিক করল তারা গ্রামে বাবা মায়ের জন্য একটি আধুনিক বাড়ি বানাবে। সাকিব টাকা জোগাড় করল আর রিমা তার সৃজনশীল বুদ্ধি দিয়ে বাড়ির নকশা করল। বাড়িটি এমন হবে যেখানে চারটি বড় বেডরুম, আধুনিক কিচেন আর ড্রয়িং রুম থাকবে, কিন্তু তার চারপাশ ঘেরা থাকবে সবুজ বাগান আর গাছপালায়। রিমা বলল, "আমি চাই বাবা মা যেন তাদের শেকড়ের সাথেও যুক্ত থাকেন, আবার কোনো কষ্টও না হয়।" তৃতীয় ও চতুর্থ অধ্যায়: দায়িত্ব ও ভালোবাসা। কয়েক মাস পর সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি তৈরি হল। বাড়িতে ভিডিও কলের ব্যবস্থা করা হল যাতে শহর থেকে ছেলেমেয়েরা সবসময় বাবা মায়ের চোখের সামনে থাকে। শুধু বাড়ি বানিয়েই তারা ক্ষান্ত হল না, তারা বাবা মায়ের আর্থিক স্বাধীনতার দিকেও নজর দিল। সাকিব আর রিমা তাদের জমানো টাকা থেকে প্রতি মাসে মায়ের অ্যাকাউন্টে 1 লক্ষ টাকা পাঠাতে শুরু করল সংসার চালানো এবং সঞ্চয়ের জন্য। আর বাবার জন্য পাঠাল 50,000 টাকা, যাতে তিনি বন্ধুদের সাথে আড্ডা বা নিজের ইচ্ছামতো খরচ করতে পারেন। পঞ্চম অধ্যায়: সেবা ও নিরাপত্তা। বাবা মায়ের দেখাশোনার জন্য সাকিব গ্রামে এক দম্পতিকে নিয়োগ দিল। স্বামীটি বাগানের কাজ ও বাজারঘাট করে, বেতন 10,000 টাকা, আর স্ত্রীটি ঘরের সব কাজ এবং রান্নায় সাহায্য করে, বেতন 20,000 টাকা। স্বাস্থ্যবিধির কথা মাথায় রেখে রান্নার সময় গ্লাভস ও মাস্ক ব্যবহার বাধ্যতামূলক করা হল। রিমার বুদ্ধিতে পুরো বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগানো হল, যাতে শহর থেকে তারা যে কোনো সময় বাবা মায়ের খবর নিতে পারে। উপসংহার: সুখী পরিবার। এখন সাকিব আর রিমার বাবা মা গ্রামে রাজার হালে থাকেন। মাঝে মাঝে ছেলেমেয়েরা বেড়াতে আসে। আধুনিক প্রযুক্তি আর গ্রামের শুদ্ধ বাতাসের সমন্বয়ে তাদের পরিবারটি এখন একটি আদর্শ সুখী পরিবার। রিমা আর সাকিব এখন ভবিষ্যতে বড় কোনো ব্যবসার পরিকল্পনা করছে যাতে তাদের এই আর্থিক সচ্ছলতা সারা জীবন বজায় থাকে। মূল বার্তা: সফলতার শীর্ষে পৌঁছালেও নিজের শেকড় এবং বাবা মাকে ভুলে যাবেন না। শহর আর গ্রামের দূরত্ব এখন আর কোনো বাধা নয়, যদি থাকে সদিচ্ছা। বাবা মায়ের শেষ বয়সটা যেন কেবল অবহেলায় না কাটে, সেটা নিশ্চিত করা আমাদের দায়িত্ব।
তাদের কেবল টাকা দিলেই হয় না, তাদের আধুনিক সুযোগ সুবিধা আর বিনোদনের দিকেও খেয়াল রাখা জরুরি। বাড়িতে কর্মী নিয়োগের মাধ্যমে যেমন বাবা মায়ের কষ্ট কমে, তেমনি অন্য একটি পরিবারের কর্মসংস্থান হয়। প্রযুক্তির ব্যবহার করে, যেমন ভিডিও কল ও সিসিটিভি, দূরে থেকেও পরিবারের পাশে থাকা সম্ভব। বাবা মায়ের হাতে নিজস্ব কিছু টাকা থাকা তাদের আত্মবিশ্বাস ও মানসিক শান্তি বাড়িয়ে দেয়। ভবিষ্যৎ বিপদের কথা মাথায় রেখে আজ থেকেই সঞ্চয় করার অভ্যাস গড়ে তুলুন। মাটির টানে ফিরে আসা আর আধুনিকতার ছোঁয়ায় জীবন সাজানোই হল প্রকৃত সার্থকতা। সুখী পরিবারের মূল মন্ত্র হল একে অপরের প্রতি দায়িত্ব ভাগ করে নেওয়া এবং অকৃত্রিম ভালোবাসা।